সুন্দর সুন্দর জায়গাগুলো খুঁজে খুঁজে বার করার চেষ্টা করি, সেই জন্য প্রতিটা তলায় প্রতিটা ওপরে ওঠার চেষ্টা করতেছি, সেই জায়গাগুলো আপনাদের দেখাবো এই যমুনা ফিউচারের সৌন্দর্য। আমি এখন রয়েছি যমুনা ফিউচারের শেষ সীমানায়, অর্থাৎ এর উপরে আর কোনো তালা নাই, এরপরে শুধু নিচে নামবো। আমি এখন উপরে একদম উপরে আসছি, একদম নিচে গভীরে তারপরে যাব, নিচে একদম নিচের গভীরে পর্যন্ত আপনাদের দেখাবো। খুব সুন্দর ভিউ। হরি বল, হরে কৃষ্ণা, জয় রাধে, জয় নিতাই। আমি রয়েছি আপনাদের মাঝে এই ইউটিউবের মাধ্যমে আপনাদের চেষ্টা করি বিভিন্ন সৌন্দর্য দেখানোর। সেই সৌন্দর্যগুলো জানি না আপনাদের কতটুকু সুন্দর লাগে, কিন্তু আমি আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগার মতন একটি জায়গায় এই যমুনা ফিউচার, যমুনা মার্কেট বা যমুনা শপিং মল যেই বলি, আমি আপনাদের দেখালাম একদম উপরের সীমানা। নামতাছি এই লিফটের মাধ্যমে নামলাম, তিনতলায় এখন খুলে যাবে। খুলে যাওয়া।
ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার এবং ড্রেস ম্যাটেরিয়ালস। লেভেল থ্রিতে রয়েছে জয়পুর পাবে নিজেদের মতো করে। যমুনা ফিউচার ওয়ার্ল্ড শপিং মলে প্রতিটি মুহূর্ত আপনার আকর্ষণীয়, আনন্দময় এবং ধন্যবাদ।
এখন আমি লিফটে নামবো, আবার দেখাচ্ছি লিফট। এই জন্য লিফট আছে, লিফট পাস, লিফট পাস আছে এটা। আমরা এখন এটার মধ্যে ঢুকবো।
রাধেশ্যাম। এখন খুলবে গেট। এই এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, দেখুন।